সাজবেলাতে।
ও, তোমার বইগুলো দিতে গেলাম না, আসো আসো আসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট।
Hello everyone, welcome to my channel and welcome to another vlog. তো এটা কোনো studyvlog নয়, প্রথমে বলে দিচ্ছি, বাট এই ভ্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আজ আমার বিএড টিচিংয়ের শেষ দিন, তো আজকের দিনটা আমার কাছে অনেকটাই স্পেশাল। যেদিন ফার্স্ট স্কুলে গিয়েছিলাম বাচ্চারা অনেকটাই ডিস্টার্ব করেছিল, মনে মনে ভাবছিলাম কবে যে শেষ হবে, বাট কীভাবে এই এক মাস কেটে গেল বুঝতেই পারলাম না। আর ওদের সাথেও আমার অ্যাটাচমেন্টটা অনেকটাই বেড়ে গেল। তো এই দিনগুলো আমার জীবনের খুব মূল্যবান দিন হয়ে রয়ে যাবে সারা জীবনের জন্য। আর মনে পড়বে 10:50-এ প্রথম ক্লাসের ঘন্টা, নাম প্রেজেন্ট করা, আরও অনেক কিছু। যদিও ভাগ্যে থাকলে অবশ্যই এই দিনগুলো আবারও ফিরে পাবো আশা রাখছি। তো চলো এখন স্কুলে যাওয়া যাক শেষ দিনের মতো।
সাজবেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা চাই এক তারাটি একটি তারে গানের বেদন বইতে নারে তোমার সাথে বারে বারে হার মেনেছি এই খেলাতে তোমার সুরে সুরে সুরে।
তো এটা ছিল ক্লাস 5-এর ক্লাসরুম। আজ যেহেতু শেষ দিন ছিল তো ওদের একটাই ডিমান্ড ছিল, আজ কোনো পড়াশোনা করবে না, আমার কাছ থেকে গল্প শুনবে, তাও আবার আমার ছোটোবেলাকার গল্প। তো আমি ওদেরকে বলছিলাম ছোটোবেলা আমি অনেক দুষ্টু ছিলাম, তো ওরা বেশ রিলেট করতে পারছিল ওদের সাথে, তো বেশ ইন্টারেস্ট নিয়ে শুনছিল গল্পগুলো। তারপর শুরু হলো সবাই খাতা নিয়ে এসে আমার কাছ থেকে একটা করে স্মাইল নিয়ে যাওয়া, আর সবাই বলছিল আপনার নামটা লিখে দিন। তো যাই হোক, নামটা লিখিনি পুরোটা, শুধু ওদেরকে একটা স্মাইল এঁকে দিচ্ছিলাম। আর সবাই যেহেতু খাতা নিয়ে চলে এসেছিলো তো ক্লাসে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গিয়েছিলো, বাট কী করব, শেষ দিন ওদেরকে আজকে সব কিছু মাফ করে দিতে হচ্ছিলো, বকাও যাচ্ছিলো না। তো যাই হোক, কোনো রকমে সব কিছু সহ্য করে নিয়েছি। আর একজনকে আমি ক্যামেরা ধরতে দিয়েছিলাম, তো সে তো বিরাট কিছু করে দিয়েছে, তো সেটা তো তোমরা একবার শোনো।
বাই the way, এটা শুনে অনেকেরই অনেক কিছু বলতে ইচ্ছে হবে, বাট আমি বলে দিই এটা ছিল শেষ দিন, আর আমি এতদিন যা পড়িয়েছি তাতে আমি স্যাটিসফাইড। তো সেই জন্য আমি এই স্মৃতিগুলো নিয়ে বাড়ি এসেছি। তো যাই হোক, এবার ক্লাস শেষ করে আমি বসেছিলাম, একটু রেস্ট করছিলাম, বাট তখনও স্টুডেন্টরা চলে আসলো।
হ্যাঁ, খুব ভালো ছিলেন। উড়ে আল্লাহ, ম্যামকে অনেক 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 মিস করবো। ম্যাম হ্যাঁ, I miss you.
তারপরে শুরু হলো স্টুডেন্টদের চিঠি দেওয়ার পর্ব। তো ওরা একটা কাগজের মাধ্যমে একটা খাম তৈরি করছিলো, আর খামের মধ্যে ফুল, চকলেট এবং একটা ছোট্ট মেসেজ পাঠাচ্ছিলো। আর মেসেজটায় লেখা ছিল, আমি আপনাকে অনেক মিস করব। তো যাই হোক, এই ছোট্ট ছোট ব্যাপারগুলোর জন্য নিজেকে অনেকটাই স্পেশাল মনে হচ্ছিল। আর তারপরে আমি স্টুডেন্টদের বারণ করলাম এইভাবে গাছের ফুল ছিঁড়তে হয় না। আর যেহেতু স্কুলের স্যার ম্যামরা সবাই এটাই বলে ওদের যে গাছের ফুল বা পাতা ছিঁড়বে না, তো সেই জন্য আমিও সেই মেসেজটাই ওদের দিলাম যে একেবারে গাছের ফুল ছিঁড়তে হবে না, আমার জন্য এমনি তোমরা কাগজে কিছু লিখে নিয়ে আসো, সেটা আমি পড়বো।
সবাই মিলে বলে I miss you ma'am. বলো। I miss you ma'am.
তো যাই হোক, মোটামুটিভাবে স্টুডেন্টদের কাছ থেকে গিফট, চকলেট সব কিছু নেওয়া শেষ হলো। এবার শুরু হলো আমাদের দেওয়ার পালা। তো মোটামুটিভাবে আমরা এখানে যারা ছিলাম তারা সবাই পিওর বেকার, তো সেই জন্য আমাদের তরফ থেকে একেবারে অল্প কিছুর আয়োজন করেছিলাম ওদের জন্য, সবার জন্য একটা করে চকলেট। তো সেটা ওদেরকে দিতে গিয়েছিলাম প্রত্যেকটা ক্লাসরুমে। আর প্রত্যেকটা ক্লাসরুমে গিয়ে আমরা জিজ্ঞেস করছিলাম আমাদের পড়ানো ওদের কেমন লেগেছে। তো ওরা বারবার একটা কথাই বলছিল যে আপনারা আর কিছুদিন থেকে যান, বাট এটা তো পসিবল নয়, ওটাই বোঝাচ্ছিলাম ওদের। তো যাই হোক, ওভারঅল মোটামুটি সব ক্লাসগুলোই শুধরে গিয়েছে এই কিছুদিনে।
করতে হয়। বইয়ে যা লেখা থাকবে সেটাকে পড়বে, বাকিটাকে তুলে দিয়ে জিজ্ঞাসা করবে, বসিয়ে সেটা সত্যি হচ্ছে কিনা সেটাকে ভাববা। এটা যত ভাববা ফিজিক্স তত হবে। এই একটাই কথা আমার বলার আছে, জীবনে কেউ যদি ফিজিক্স নিয়ে পড়ো, অনার্স করো, পরেও তো সায়েন্স নেবে, সেখানে কিন্তু সিলেবাস এতটা ছোট না।
কার সাথে ঝামেলা? কে কে কার সাথে?
সো যাই হোক, প্রত্যেকটা ক্লাসরুমে গিয়ে স্টুডেন্টদের চকলেট দিয়ে আসলাম এবং ওদের অনেক অনেক জ্ঞান দিয়ে আসলাম। আর তারপর শুরু করলাম আমাদের খাওয়া দাওয়া। আর আজকে ছিল বিরিয়ানি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা ওয়েট করছিলাম হেড স্যারের জন্য। অ্যাকচুয়ালি আজকে স্কুলে মিটিং চলছিল, তো সেই জন্য হেড স্যার অনেকটা ব্যস্ত ছিল। আর আমরা স্কুলের জন্য আমাদের পক্ষ থেকে একটা গিফট রেডি করেছিলাম, এর মধ্যে ছিল একটা সুন্দর ঘড়ি। তো যাই হোক, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা যেটুকু পেরেছি সেটুকু চেষ্টা করেছি।
আর তারপরে স্যারদের সঙ্গে অনেকক্ষণ গল্প করলাম, স্কুল সম্বন্ধে আমাদের খারাপ এক্সপিরিয়েন্স, ভালো এক্সপিরিয়েন্স সবটাই শেয়ার করলাম। আর স্যাররাও আমাদের কাছ থেকে, সবার কাছ থেকে শুনলো প্রত্যেকের বক্তব্য। তো তারপরে বাড়ি আসলাম, আর বাড়ি এসে মাকে আমি দেখাচ্ছিলাম যে স্টুডেন্টরা এগুলো দিয়েছে। তো চলো তোমাদেরকে একটু পড়ে শোনাই এগুলোতে কী লেখা ছিল। এগুলোতে বেশিরভাগগুলোতেই লেখা ছিল I miss you, আমি আপনাকে অনেক মিস করবো। আর এখানে একটা অনেক বড় চিঠি ছিল, তো আমি যদিও আপনাকে খুব জ্বালিয়েছি তাই আমাকে আপনি ক্ষমা করে দিয়েন, I miss you my miss. তো যাই হোক, ওদের বানানটা একটু বেশি ভুল, আসলে ক্লাস 5-এ পড়ে তো। তো যাই হোক, বানান ভুলগুলো আমি সব শুধরে নিয়ে পড়েছি, সবগুলো একটা একটা করে পড়েছিলাম, সবটা তোমাদের সাথে আর শেয়ার করছি না। আর এখানে একটা সুন্দর ছবি এঁকেছিল, তো মনে হচ্ছিলো আমাকে আঁকার চেষ্টা করেছে, বাট অনেক সুন্দর হয়েছে ছবিটা, আমার খুব ভালো লেগেছে। আর তারপরে শুরু হলো চকলেট অ্যান্ড গিফটসের পালা। তো এখানে একটা ইয়াররিংস দিয়েছিল, খুব সুন্দর হয়েছে ইয়াররিংসটা। আর প্রচুর চকলেট, পেন, তো বাচ্চারা যে যা পেরেছে তাই দিয়েছে। এগুলোতে তো আমি অনেকটাই খুশি হয়েছি। সত্যি কথা বলতে এই কিছুদিনে ওদের কাছ থেকে এত এত ভালোবাসা পেয়েছি যেগুলো আমার সারা জীবন মনে থাকবে। আর জানি না ভাগ্যে কোনোদিনও হবে কি না এই প্রফেশনে আসা, বাট এই প্রফেশনটা আমার অনেক ভালো লাগে। আর আমি যেহেতু অনেক দিন থেকে পড়াচ্ছি টিউশন, তো সরকারি স্কুলে পড়াবো এরকম একটা ইচ্ছে তো থেকেই থাকে প্রত্যেকেরই। তো জানি না আমাদের রাজ্য সরকারের যা অবস্থা তাতে কোনোদিনও সরকারি স্কুলে পড়ানোর ভাগ্য আছে কি না, বাট আশা রাখবো। আর সব শেষে একটা কথা না বললেই নয়, আজকে লাস্ট দিন, আর আজকে স্টুডেন্টদের চোখের জল দেখে এইটুকু রিয়েলাইজ করেছি যে ওদের মনে কিছুটা হলেও জায়গা করতে পেরেছি, আর এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। তো যাই হোক, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট স্টাডি ভ্লগে। টাটা।